এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
হ্যালো ভাই রাজিব, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ঈদ শেষ হলেও দেশের সিনেমার হলগুলোতে দর্শকদের যে সিনেমা দেখার উন্মাদনা এখনও কিন্তু শেষ হয়নি। যদিও শেষ হতে তাহলে মুক্তির 20 দিন পরে গিয়েও প্রতি শো হাউসফুল পাওয়া যেত না। অনলাইনে সদ্য দিনের শো এর টিকিট মিলত, কিন্তু সেটি হচ্ছে না। বিশেষ করে সিনেপ্লেক্স toofan দেখতে হলে কমপক্ষে 2 দিন আগে অনলাইনে টিকিট বুকিং দিতে হচ্ছে। তা ঘটনা যা হইল, গেল ঈদে মুক্তির পর থেকে shakib khan অভিনীত toofan শুধু বাংলাদেশে নয়, রমরমা চলছে মধ্যপ্রাচ্য, আমেরিকা, অস্ট্রেলিয়া, লন্ডন, এমনকি সবখানে হলিউড, বলিউড, কোরিয়ান সিনেমাগুলোর টপকে টপ 5 লিস্টেও উঠে গেছে আমাদের বাংলাদেশের toofan. সাফল্যের ধারাবাহিকতায় 5 জুলাই ইন্ডিয়া ও সিঙ্গাপুর মুক্তি পেয়েছে আলফা I SVF প্রযোজিত রায়হান রাফি পরিচালিত toofan সিনেমা। পশ্চিমবঙ্গের বড় বড় 47টি থিয়েটারে, ভাবা যায়, 47টি থিয়েটারে মুক্তি পেয়েছে toofan. রবিবার কিন্তু সেখানকার সাপ্তাহিক ছুটি হওয়ায় শহরের অধিকাংশ থিয়েটারগুলোতে পুরা হাউসফুল। বুক মাই শো এর মাধ্যমে দেখা যায় রবিবার তুফানের অধিকাংশ থিয়েটারে শুরুর দিনের তুলনায় বুকিং বেড়েছে, যা ইতিবাচক একটা দিক। তো রাফি বলেন, এর আগে ইন্ডিয়াতে যতগুলো বাংলাদেশের সিনেমা মুক্তি পেয়েছে সেই তুলনায় toofan ভালো অবস্থানে আছে। ইউটিউব রিভিউ থেকে দেখা যায় toofan দেখে কলকাতার দর্শকরা বলেছেন এমন কমার্শিয়াল সিনেমা তাদের ওখানেও হয় না। তো ঘটনা যা হইল, পুরোপুরি অ্যাকশন ধাঁচের যে সিনেমা toofan, এতে নাম ভূমিকায় অভিনয় করেছেন কিন্তু shakib khan. আরও আছেন আবার চঞ্চল চৌধুরী, নাবিলা, মিমি চক্রবর্তী, গাজী রাকায়াত, ফজলুর রহমান বাবু প্রমুখ। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাছের মানুষটা ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।